সুপ্রিম কোর্টে বড় ধাক্কা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের। রাজ্যের আইনজীবী কপিল সিব্বলের আবেদন পত্রপাঠ খারিজ করে দিলেন প্রধান বিচারপতি। কি হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। ফের ওবিসি সার্টিফিকেট বাতিল মামলায় শীর্ষ আদালতের দৃষ্টি আকর্ষণ করেছিল রাজ্য। আগামী পাঁচই নভেম্বর সুপ্রিম কোর্টে ওবিসি শংসাপত্র বাতিলের শুনানি হওয়ার কথা। তবে চলতি সপ্তাহে মামলার শুনানির আবেদন জানিয়েছিলেন রাজ্যের আইনজীবী কপিল সিব্বল। তার অনুরোধ ছিল, বহুদিন এই মামলা পিছিয়ে গিয়েছে, অবিলম্বে চলতি সপ্তাহে এই মামলার শুনানি করা হোক। তবে তার অনুরোধ পত্রপাঠ খারিজ করে দিয়েছে শীর্ষ আদালত। এমনিতেই রাজ্যে ওবিসি ইস্যু নিয়ে টানাপোড়েন নতুন কিছু নয়। ইতিমধ্যেই দু হাজার দশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত রাজ্যের তরফ থেকে ইস্যু করা সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করা হয়েছিল হাইকোর্টের রায়ে। এবার শীর্ষ আদালতে আবারও হবে এই মামলার শুনানি। উল্লেখ্য, পাঁচই নভেম্বর সুপ্রিম কোর্টে ওবিসি শংসাপত্র বাতিলের শুনানি হওয়ার কথা। সংবাদ প্রতিদিনের রিপোর্ট অনুযায়ী গতকাল রাজ্যের আইনজীবী কপিল সিব্বল মামলাটি চলতি সপ্তাহে শুনানির জন্য বিচারপতি গবাইয়ের কাছে অনুরোধ করেন। আরও উল্লেখযোগ্যভাবে বলতে গেলে আগামী শুক্রবার এই মামলার শুনানির জন্য অনুরোধ জানান তিনি। তবে বিচারপতি জানান, নভেম্বরের পাঁচ তারিখেই এই মামলার শুনানি হবে। ফলত মামলার শুনানিতে আপাতত কোনো বদল আসছে না। ধাক্কা রাজ্যের। জানিয়ে রাখি, দু হাজার দশ সালের নয় ডিসেম্বরের পর থেকে ইস্যু করা সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করা হয়। আর হাইকোর্টে সেই রায়ের বিরুদ্ধে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল রাজ্য। সেই সময় কয়েক লক্ষ সার্টিফিকেট বাতিল হয়, এমনকি অনেকের সরকারি চাকরিও চলে যায়।